আমি মোহাম্মদ রিফাত, আঠারো, পিতা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, সাং আমরাইদ, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। বিবাদীর দাদার নিকট হইতে আমার দাদা অনুমান একশো বছর পূর্বে জমি ক্রয় করেন। আমরা দলিল মূলে বর্তমানে জমির মালিক। এই বিরাশি নং দাগে বর্তমানে ছোট বড় বিশটি বিল্ডিং, আটটি দোকান, একটি ক্লিনিক, একটি মাদ্রাসা সহ একাধিক পরিবার বসবাস করতেছি। ঘটনাস্থলে ইউপি অফিসে থানায় বাজারে থানায় বাজারে মিলে এগারোটি সালিশ দরবার হয়। পাঁচ দিন জমি মাপামাপি হয়। মাপজোপের পর ওইখানে অর্থাৎ বিরাশি নং দাগে কোনো জমি নাই বলিয়া সার্ভেয়ারের লোকজন জানায়। এমনকি জমি সংক্রান্ত বিষয় নিয়ে বিজ্ঞ আদালতে গিয়ে মামলা দায়ের করতে বলে। তারপরে সে আদালতে না গিয়ে একাধিকবার আমাদের উপর আক্রমণ করেন। বিষয়টি ইউপি মেম্বার ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ব্যক্তিবর্গ অবগত আছে। তাৎক্ষণিক আমরা বিজ্ঞ কাবি একশো পঁয়তাল্লিশ ধারা জারি করি ও কাপাসিয়া ভূমি অফিসে খারিজ খাজনা বাতিলের আবেদন করি। একশো পঁয়তাল্লিশ ধারা জারি করার পর গত কয়েকদিন আগে পঞ্চাশ থেকে ষাট জন হিজড়া নিয়ে জমি দখল করতে আসে এবং আমাদের পরিবারের লোকজনদের মারধর করে রক্তাক্ত জখম করেন। পরে চিকিৎসাপত্র সহ থানায় হাজির হইয়া অভিযোগ দায়ের করি। এই ব্যাপারে বিজ্ঞ আদালতে দেওয়ানি মামলা চলমান রহিয়াছে। গত চোদ্দ নয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকায় গফরগাঁও হইতে বিবাদী মামুন সহ দশটি হুন্ডার বিশটা বিশটা লোক এসে বলে যে এখানে জমির দাম অনেক বেশি, এক কোটি টাকা আমাকে চাঁদা দিতে হবে, না হলে তোদের সবাইকে মেরে ফেলবো। জানিস আমাদের বাড়ি গফরগাঁও, সারা দেশের মানুষ আমাদেরকে চিনে, এই এই বলে ভয়ভীতি ও হুমকি প্রদর্শন করে চলে যায় ও রাতে সংবাদ সম্মেলন করেন। ইহা একটি মিথ্যা সংবাদ প্রচারণা। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। পুলিশ প্রশাসন ও আইনের সহযোগিতা কামনা করছি। চাঁদাবাজি করেন নেকবর আলী মামুন, পিতা মৃত অরুণ, মোহাম্মদ সুলমান, পিতা আতশ আলী, মোহাম্মদ আলাউদ্দিন, পিতা নুরুল ইসলাম, হারুন আর রশিদ, পিতা কিতাব আলী, মোসাম্মদ হোসেন হোসেন আরা, পিতা বশির উদ্দিন, ফায়েজ উদ্দিন, পিতা আতশ আলী, জাকির হোসেন, পিতা আয়ুব আলী, সর্বসাংকালক কাতিগড়, পোস্ট কাচিনা, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মুকলেস, পিতা করম আলী। আমাদের জমিন আঙ্গর বাপ চাচারা খাইতেছে একশো বছর ধরে। আত্মশালী বেচে গেছে মামুনের দাদা, যে না আঙ্গুর লগে ইয়ে হতেছে, গন্ডগোল করতেছে। মামুনের দাদা বেচে গেছে একশো বছর আগে, এখানে খেত পাইব বিয়াল্লিশ শতাংশ, বেচে গেছে বাষট্টি শতাংশ, বিশ শতাংশ বেশি খেত বেচে গেছে। থানায় বলছে, বিচারকটা বলছে মাফেও সর্বদিক দা। এরপরে সে এখানে দল বল নিয়ে অনেক কিছু করতেছে, আঙ্গুরটা হুমকি দেয়, এই করবো এই করবো, মারা ফালা দিব, এই বেড়া আঙ্গুর বাড়ি ঘর নিয়ে এই সৃজলতা ফালা দিব। আর এই খেতটা নিয়ে মনে হয় আজ থেকে পনেরো দিন আগে আমি গেছিলাম সৃষ্টুর, মামুনের এক চাচা সৃষ্টুর পিতা হলো, এর নাম হলো ফাইজুদ্দিন। যাওয়ার পরে আমি বললাম, চাচা এই ঘটনা, মামুন তো খেতে লেগে যায়। সে বললো না, এখানে কোনো খেত নাই, মামুন আঙ্গুরটা সারা জোর জোরপূর্বক খেতে লেগে যায়, আঙ্গুর জানা মতো এখানে কোনো খেত নাই, আমরা যাইতাম না, আমরা খেত পাইতাম না।
আপনাদের কাগজপত্র সব ঠিক আছে?
সব ঠিক আছে, দলিল আছে, দলিল দলিল খারিজ পর্চা সব আছে, রেকর্ড।
কি কি কাগজপত্র আছে?
এখানে খেত বেচে হয়ে গেছে তারা, আর দশ দশ ঘন্টা বেশি বেঁচে গেছে এই জায়গাতে, বিরাশি বিরাশি জায়গাতে।
তাহলে ওই ওইটুকু কি তারা ফেরত চাচ্ছে না ওইটার সাথে আরো
এটার সাথে আরো নিব তারা, আঙ্গুরটা আঙ্গুর টেয়া নিচে বেশি বেচা, এরপরে এনতে আরো খেত নিবো গা
কতটুকু নিতে চাচ্ছে?
ষোলো ঘন্টা। হ্যাঁ, এখান থেকে ষোলো ঘন্টা নিবো এখন।
এখন আপনারা কি চাচ্ছেন
আমরা চাই এটা সুন্দর একটা মীমাংসা, সুস্থ একটা তদন্ত করা, আইন প্রশাসনের দিক দিয়ে, সাংবাদিক দিক দিয়ে, এলাকাবাসীর দিক দিয়ে একটা সুন্দর একটা সমস্যার সমাধান হয়।
থানা থেকে?
থানা থেকে বলছে এই জায়গায় কোনো খেত নাই, সাতচল্লিশ শতাংশ খেত পাইবো শাইল জমিন উত্তরে, সেই জমিন ডাঙ্গর ভিতরে না, আউটলুকের কাছে বিক্রি করা।
থানার রায় আপনাদের পক্ষে ছিল।
হ্যাঁ, থানার আঙ্গর পক্ষে পঁচিশ হাজার নিজে ঘোষণা দিছে এরা যে বিরাশি জায়গায় কোনো খেত নাই, বিক্রি হয়ে গেছে, আর দশ দশ ঘন্টা বেশি বেচ চালাইছে।
কোর্টে কি মামলা চলমান আছে তাদের?
হ্যাঁ, কোর্টে মামলা চলমান আছে। এরা অনেক হুমকি দেয়, আঙ্গরটা বলে যে মারা ফালা দিব, বাড়ি ঘর সব নিয়ে শীতল লতা নদী ফালা দিব, অনেক ধরনের হুমকি দেয়। আমরা নিরাপত্তা চাই, আমরা নিরাপত্তা লাগে ভুগি সব রাত দিন চব্বিশ ঘন্টা।